আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি জানবো বা শিখবো সেটি হলো ড্রপ - ডাউন মেনু কি। আশা করব টিউটোরিয়ালের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা জেনে নেই ড্রপ - ডাউন মেনুটা কি। ড্রপ - ডাউন মেনুটা হলো কোনো প্রোগ্রামের এমন একটি ইন্টারফেস যেখানে ক্লিক বা ট্যাপ করার সময় বিকল্প কমান্ডর একটি তালিকা প্রদর্শন করে থাকে। একটি ড্রপ - ডাউন মেনু সাধারণত একটি টেক্সট বক্স এর পাশে একটি ছোট নিচের দিকে তীর চিহ্ন হিসাবে প্রদর্শিত হয়। যখন এতে ক্লিক করা হয় বা ট্যাপ করা হয় তখন একটি মেনু বা বিকল্প অপশনগুলির তালিকা বাটন হতে নিচের দিকে নেমে আসে। এতে ব্যবহারকারী একটি বিকল্প অপশন নির্বাচন করার সুবিধা পেয়ে থাকেন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।